কবিগুরু rabindranath ঠাকুরের গান্ধারীর আবেদন কবিতার কিছু অংশ পাঠ করে শোনাচ্ছি। গান্ধারী কহিলেন, ধর্ম নহে সম্পদের হেতু মহারাজ, নহে সে সুখের ক্ষুদ্র সেতু, ধর্মেই ধর্মের শেষ। মূঢ় নারী আমি, ধর্মকথা তোমারে কি বুঝাইব স্বামী, জানো তো সকলই। পাণ্ডবেরা যাবে বনে, ফিরাইলে ফিরিবে না, বদ্ধ তারা পণে। এখন হে মহারাজ্য একাকী তোমার মহীপতি, পুত্রে তব ত্যাজ এইবার, নিষ্পাপের দুঃখ দিয়ে নিজে পূর্ণ সুখ লইও না। ন্যায় ধর্মে করুণা বিমুখ কৌরব প্রাসাদ হতে, দুঃখ সুদুঃসহ আজ হতে ধর্মরাজ লহ তুলি লহ দেহ তুলি মোর শিরে। ধৃতরাষ্ট্র কহিলেন, হায় মহারানী, সত্য তব উপদেশ, তীব্র তব বাণী। অধর্মের মধুমাখা বিষফল তুলি আনন্দে নাচিছে পুত্র, স্নেহ মোহে ভুলি সে ফল দিও না তারে ভোগ করিবারে। কেড়ে লও, ফেলে দাও, কাঁদাও তাহারে। ছললব্ধ পাপস্ফীত রাজ্য ধনজনে, ফেলে রাখি সেও চলে যাক নির্বাসনে। বঞ্চিত পাণ্ডবদের সম দুঃখ ভার করুক বহন। ধর্মবিধি বিধাতার জাগ্রত আছেন তিনি, ধর্মদণ্ড তার রয়েছে উদ্যত নিত্য। ওই মনস্বিনী তার রাজ্যে তার কার্য করিবেন তিনি। আমি পিতা, তুমি রাজা, রাজ অধিরাজ, বিধাতার বাম হস্ত। ধর্মরক্ষা কাজ তোমা পরে সমর্পিত। শুধাই তোমারে, যদি কোনো প্রজা তব সতী অবলারে পরগৃহ হতে টানি করে অপমান বিনা দোষে, কি তাহার করিবে বিধান? নির্বাসন? তবে আজ রাজ পদতলে সমস্ত নারীর হয়ে নয়নের জলে বিচার প্রার্থনা করি। পুত্র দুর্যোধন অপরাধী প্রভু, তুমি আছো হে রাজন প্রমাণ আপনি। পুরুষে পুরুষে দ্বন্দ্ব, স্বার্থ লয়ে বাঁধে অহরহ, ভালো মন্দ নাহি বুঝি তার। দণ্ডনীতি ভেদনীতি কূটনীতি কত শত, পুরুষের রীতি পুরুষেই জানে।
বলের বিরোধে বল, ছলের বিরোধে কত জেগে উঠে ছল, কৌশলে কৌশলে হানে। মোরা থাকি দূরে আপনার গৃহকর্মে, শান্ত অন্তঃপুরে। যে সেথা টানিয়া আনে বিদ্বেষ অনল বাহিরের দ্বন্দ্ব হতে, পুরুষের ছাড়ি অন্তঃপুরে প্রবেশিয়া নিরুপায় নারী গৃহধর্মচারিণীর পূর্ণ দেহ পরে কলুষ পৌরুষ স্পর্শে অসম্মানে করে হস্তক্ষেপ। পতিসাথী বাধায় বিরোধ, যে নর পত্নী রেহানি লয় তার শোধ, সে শুধু পাষণ্ড নয়, সে যে কাপুরুষ। মহারাজ, কি তার বিধান? অকলুষ পূর্বংশে পাপ যদি জন্ম লাভ করে সেও সহে, কিন্তু প্রভু মাতৃগর্ভ ভরে ভেবেছিনু গর্ভে মোর পীর পুত্রগণ জন্মিয়াছে। হায় নাথ, সেদিন যখন অনাথিনী পাঞ্চালীর আর্তকণ্ঠরব প্রাসাদে প্রাসাদে ভিত্তি করে দিল দ্রব, লজ্জা ঘৃণা করুণার তাপে ছুটি গিয়া হিরণু গবাক্ষে তার বস্ত্র আকর্ষিয়া খল খল হাসিতেছে সভা মাঝখানে গান্ধারীর পুত্র পিশাচেরা। ধর্ম জানে সেদিন চূর্ণিয়া গেল জন্মের মতন জননীর শেষ গর্ব। কুরুরাজগণ পৌরুষ কোথায় গেছে ছাড়িয়া ভারত? তোমরা হে মহারথী জড়মূর্তিবৎ বসিয়া রহিলে সেথা চাহি মুখে মুখে, কেহ বা হাসিলে কেহ করিলে কৌতুকে কানাকানি। কোষ মাঝে নিশ্চল কৃপান বজ্র নিঃশেষিত লুপ্ত বিদ্যুৎ সমান নিদ্রাগত। মহারাজ শুনো মহারাজ, এ মিনতি দূর করো জননীর লাজ, বীর ধর্ম করহু উদ্ধার। পদাহত সতীত্বের ঘুচাও ক্রন্দন, অবনত ন্যায় ধর্মে করহু সম্মান, ত্যাগ করো দুর্যোধনে। পাঠটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।